হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আসমান জমিন যার আইন চলবে তার। এই কথা ইব্রাহিম বলল যখন নমরুদ খেপে গেল। তখন একদিন নমরুদ আলাই একদিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হিন্দুদের সেই ঘরের মধ্যে ঢুকে সমস্ত মূর্তিগুলো ভেঙে চুরমার করে দিলেন। অতঃপর ফেরাউন গোসল করে, সে তাদের মন্দির ঘরের মধ্যে ঢুকে। এবার ফেরাউন বলতেছে, নমরুদ বলতেছে, সর্বধর্মং পরিত্যজং মমেকং শরণং ব্রজং ও বিশ্ববেদং সবরং যৎকিঞ্চিৎ জগতং জগৎ। নমরুদ চক্ষু খুলে দেখে মূর্তিগুলো ভেঙে চুরমার হয়ে আছে। এই কাজ করলো কে? অতঃপর ইব্রাহিমকে অপরাধী সাজানো হলো। অপরাধীকে সাজানোর পরে সারা দেশের মধ্যে ঢোল পিটিয়ে দিল, ইব্রাহিমের বিচার করা হবে। তাই তো নমরুদ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন করলো। এমন একটা ট্রাইব্যুনাল, এমন একটা ট্রাইব্যুনাল নমরুদ গঠন করলো, সেই ট্রাইব্যুনালের মধ্যে শুধুমাত্র ইব্রাহিমের বিচার হবে, আর কোন সিটারের বিচার হবে না। কথা বলেন ঠিক কিনা? এই নাস্তিক্যবাদী সরকার এমন একটা আন্তর্জাতিক ট্রাইব্যুনাল গঠন করছে যেখানে শুধুমাত্র নিজামীর বিচার হবে, যেখানে শুধুমাত্র কাদের মোল্লার বিচার হবে, যেখানে শুধুমাত্র আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর বিচার হবে। কথা বলেন ঠিক কিনা? বিশাল ট্রাইব্যুনাল গঠন করে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে মারার সুগভীর ষড়যন্ত্রে তারা মেতে উঠল। আগুনের কুণ্ডলী বানানো হলো, সেখানে ইব্রাহিমকে নিক্ষেপ করা হলো। আগুন দাউ দাউ করে জ্বলতেছে। খেয়াল করুন ও আমার বন্ধুরা, আগুন দাউ দাউ করে জ্বলতেছে। এবার আল্লাহ রাব্বুল আলামিন আগুনকে লক্ষ্য করে বলেন, কুলনা ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য শান্তিময় হয়ে যাও। বলেন সুবহানাল্লাহ। খেয়াল করুন অর্থের দিকে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আগুনে নিক্ষেপ হওয়া অথবা আগুন নিভে যাওয়া, এই কৃতিত্ব আল্লাহ তাআলার, ইব্রাহিমের নয়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিমকে আগুন থেকে বাঁচিয়ে দিলেন। অতঃপর ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর হুকুমে ইসলাম কায়েম করলেন। একটু খেয়াল করুন, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম এই জমিনে এসে ইনিল হুকমু ইল্লা লিল্লাহ তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন, আসমান জমিন যার হুকুম চলবে তার। ইউসুফ নবী এই কথা বলল যখন ইউসুফ নবীকে ধর্ষণের মামলা দিয়ে দশটি বছর জেলখানার মধ্যে রাখলেন। ইউসুফ নবী জেলখানায় যাওয়া অতঃপর জেলখানা থেকে বের হওয়া, এখানে ইউসুফ নবীর কোনো হাত ছিল না, সমস্তটাই ছিল আল্লাহ রাব্বুল আলামিনের। কথা বলেন ঠিক কিনা?
ও আমার বন্ধুরা, আমি আলোচনা শেষ করবো, একটি বলে দিয়ে যাই। ইউসুফ নবী দশটি বছর জেলখানার মধ্যে থাকলেন, অতবার জেলখানা থেকে বের হওয়াটা আল্লাহ তাআলার কাজ, ইউসুফ নবীর নয়। এই ইউসুফ নবীকে আল্লাহ তাআলা জেলখানা থেকে বের করে মিশরের কৃষি মন্ত্রণালয়ের প্রধানমন্ত্রী করে আল্লাহ রব্বুল আলামিন বের করেছেন। বলেন সুবহানাল্লাহ। আমরা কপাল পোড়া মুসলমান, কোরআনের পাখিকে আমরা চিনতে পারলাম না, বাংলার ইউসুফকে আমরা চিনতে পারলাম না। ধর্ষণের মামলা দিয়ে, হত্যার মামলা দিয়ে, রাজাকারের মামলা দিয়ে, রাষ্ট্রবিরোধী মামলা দিয়ে আল্লাহর কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে তেরোটি বছর আমরা জেলখানায় রেখেছি। কথা বলেন ঠিক কিনা? এই কোরআনের পাখি জানে না আজকে আমার মৃত্যু হবে। কোরআনের পাখিকে চোদ্দই আগস্ট দুই হাজার তেইশ সালে কোরআনের পাখিকে জেলখানা থেকে জেলখানা থেকে বের করা হলো। কোরআনের পাখি একটা মাইক্রোর মধ্যে চললো, মাইক্রোটা মেডিকেলের সামনে এসে খাড়া হয়ে গেল। কোরআনের পাখি মাইক্রো থেকে নামার পরে মুচকি হাসি দিল। কোরআনের পাখি জানে না আজকে আমার মৃত্যু হবে। আমি সেদিন এশার নামাজের সময় মোবাইলটা বেজে উঠলো, বুঝতে পারলাম না নামাজে কে ফোন দেয়। মোবাইল নামাজ শেষে মোবাইলটা রিসিভ করে জানতে পারলাম আল্লাহর কোরআনের পাখি আমাদেরকে ছেড়ে চলে গেছে।